প্রিয় দর্শক, বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের একজন অন্যতম উপদেষ্টা তথা তিনি ছাত্র আন্দোলনে ছাত্রদের একজন গুরুত্বপূর্ণ সমন্বয়ক আসিফ মাহমুদ বর্তমানে বাংলাদেশের জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন উপদেষ্টা। এখন সেই জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন তথা ছাত্র সমন্বয়কদের সমন্বয়ক বলেন, সেই আসিফ মাহমুদ তাকে বর্তমান সময় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ থেকে যেন অব্যাহতি করানো হয়, সেই জন্য আসিফ মাহমুদের নিজ গ্রামে তারই বিরুদ্ধে আন্দোলন করছে তার গ্রামবাসী এবং তার এলাকার লোকজন। প্রিয় দর্শক, আজকের আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেলের নিয়মিত আয়োজনে। প্রিয় দর্শক, আপনারা এই বিষয়ে অবগত আছেন যে কিছুদিন পূর্বে আমাদের এই উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে বাংলাদেশের জনগণের কাছে মাপ চেয়ে বলেছেন, তিনি তার বাবার পক্ষ থেকে সমস্ত বাংলাদেশের জনগণের কাছে মাপ চাইতেছেন। এখন কেন চাইলো সেই মাপ? এবারে আসেন সেই পিছনের কথাটায় ফিরে আসি। সে পিছনের কথাটা হলো এমনটা যে তিনি মাপ চাইলেন এই কারণেই, তিনি বাংলাদেশের জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপদেষ্টা থাকাকালীন তার বাবা তার নিজের নামে একটা ঠিকাদারি লাইসেন্স করাইছেন এবং সেই ঠিকাদারি লাইসেন্সটা যে করাইছেন এটা নাকি আসিফ মাহমুদ এই বিষয়ে কিছু জানেনই না, তিনি এই বিষয়ে অবগত না। এই কথা তিনি বলে তার ভেরিফাইড ফেসবুক পেজে তার বাবার পক্ষ থেকে বাংলাদেশের সমস্ত জনগণের কাছে মাপ চাইছেন। এখন এটা কি আসলে বিশ্বাসযোগ্য বা এই কথার কি কোনো গ্রহণযোগ্যতা আছে? কেন গ্রহণযোগ্যতা নাই? কারণ এটাই, যখন তার বাবা তারই মন্ত্রণালয় থেকে একটি ঠিকাদারি লাইসেন্স তার নিজের নামে করাইলেন, তাহলে সেটা তিনি কিভাবে না জেনে পারেন? এবং তার বাবা যে তারই প্রভাবটা খাটাইছে সেটা কি মানুষ বুঝতে পারে না? এছাড়াও এই আসিফ মাহমুদ কে ছিলেন, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি, তার বাবার কত টাকা ইনকাম আছে এবং তারা বর্তমান সময় কিভাবে এত নামি দামি গাড়িতে চলে এবং এই হাজার হাজার কোটি টাকার মালিক কিভাবে হয়েছেন, এটা তো জনগণ বুঝতে পেরে গেছে। এজন্য বর্তমান সময়ে আসিফ মাহমুদকে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা পরিষদ আছে সেই উপদেষ্টা পরিষদ থেকে অব্যাহতি দেওয়ার জন্য তারই এলাকার লোকজন তার বিরুদ্ধে আন্দোলন করতেছে, অবরোধ করতেছে এবং বিক্ষোভ মিছিল পরিদর্শন করতেছে। প্রিয় দর্শক, বর্তমান সময় এই যে সমন্বয়কদের যে চরিত্র, তাদের যে বিলাসী জীবনযাত্রা এবং তাদের যে এই নতুন আঙুল ফুলে কলাগাছ হয়ে যাওয়ার যে একটা কুবেরের ধন তারা পেয়ে গেছে, সেটা বর্তমান সময় বাংলাদেশের জনগণরা বুঝতে শুরু করেছে এবং সমস্ত বাংলাদেশের জনগণ এখন এই সমন্বয়কদের কথা শুনতেই পারে না। আপনি হয়তো শুনলে অবাক হয়ে যাবেন যে বর্তমান সময়ে বাংলাদেশের জনগণরা এই সমন্বয়কদের একটা গালি রূপে গ্রহণ করতেছে। মানুষ যখন নিন্দনীয় সেই গালিগুলা দেয়, সেই গালিগুলার পরিবর্তে এখন তারা সমন্বয়ক কথাটি ব্যবহার করছেন। এর কারণ কি? সেই নিকৃষ্ট গালিগুলার থেকেও এই সমন্বয়ক কথাটা ততটাই নিকৃষ্ট। বর্তমান সময় সমন্বয়কদের এমন একটা পরিস্থিতি যাচ্ছে। তো কেবল তো শুরু হয়েছে, এর পরবর্তীতে আমরা দেখতে পাবো আরো কি না কি ঘটে। এই যে হাসনাত আব্দুল্লাহ বলেন, সার্জিস আলম বলেন, নাহিদ ইসলাম বলেন, কোথা থেকে তারা এত হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, এগুলো তো জনগণ বুঝতে পারতেছে যে দুদিন আগেও তারা লোকাল বাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কলেজে যেত, রিক্সা ভাড়ার টাকা ছিল না পকেটে, এখন তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন। কোথা থেকে আসলো এই টাকা? এই টাকা তাদেরকে কে দিল? এইসব বিষয়গুলো জনগণের কাছে এখন খোলাসা হয়ে গেছে। এজন্য বর্তমান সময়ে এই অন্তর্বর্তীকালীন সরকার তথা সমন্বয়কদের উপরে বাংলাদেশের যে আম জনতা আছে, যারা কোনো রাজনীতি বোঝে না, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত কোনো কিছু বোঝে না, তারা শুধু বুঝে কোনটা ন্যায় কোনটা অন্যায়। এই আম জনতারা বর্তমান সময়ে এই সমন্বয়কদের উপরে খেপে গেছে। তারই ফলস্বরূপ আজকে সেই আসিফ মাহমুদের নিজস্ব এলাকায় তারই এলাকাবাসী তার উপদেষ্টা পদ থেকে অব্যাহতি দেওয়ার জন্য বিক্ষোভ করলো, মিছিল করলো এবং সমাবেশ করলো। তাহলে চিন্তা করুন, এছাড়াও অন্য যেই সমন্বয়করা আছেন তারা বর্তমানে রাজনৈতিক দল করতে পারেন বা বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য করতে পারেন, যারাই আছেন আপনারাও প্রস্তুত থাকুন, বাংলাদেশের এই আমজনতার হাত থেকে আপনাদের নিস্তার নাই। আজ কিংবা কাল বাংলাদেশের সাধারণ জনগণ আপনাকে প্রশ্ন করবে, আপনি কোথা থেকে এই হাজার কোটি টাকার মালিক হয়ে গেলেন। প্রিয় দর্শক, যাই কিছু হোক সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে আজকের বাংলাদেশের মাধ্যমে। পরবর্তীতে নূতন কোনো ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।